লাগতেছে, কিন্তু আমরা তো জীবনে প্যাম্পাস চোখেই দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নাতি ছেলের জন্য আমার প্যাম্পাস কিনে দেওয়া লাগে, কোন আমার পুত্রবধূর কাপড়ে নোংরা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা তো সন্তান মানুষ করেছি, প্যাম্পাস চোখে দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা, এই জন্য শাশুড়ি মার কদর করতে হবে, শ্বশুর বাবার কদর করতে হবে, নিজের বাবাদের মা বাবাদেরকে খেদমত করতে হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আর আলোচনা নয়, কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, বোঝার মতো মানুষ হলে অল্প কথাই বোঝে। কথা বলেন ঠিক না বেঠিক? এই তালিম যদি প্রত্যেকটা গ্রামে গ্রামে আনাচে কানাচে হয়, আমি জানি আমার এই মা বোনরা সবাই ইমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। দীর্ঘদিন জমিনের মধ্যে বৃষ্টি না হলে যেমন জমিন ফেটে যায়, ঘাস লতা পাতা কিছুই গজায় না, মা বোনদের অন্তরের মধ্যে কোরআনের বাণী না শুনতে না শুনতে হৃদয় শুকিয়ে যায়, সেখানে আর হেদায়েত জোটে না। কথা বলেন ঠিক না বেঠিক? হেদায়েত হেদায়েত পাইতে হলে হেদায়েতমূলক কথা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? তবে আমি হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? মা বোনরা আসুন, স্বামীদেরকে রান্না করবেন, একটু মুখে তুলে খাবার খাওয়াইয়া দেবেন। অনেক মেয়েরা বলে আমার স্বামীরা আমাদের সাথে ভালো ব্যবহার করে না। করবে করবে, আমি ভালোবাসার কথা বলে যাচ্ছি। সকালবেলা আপনার স্বামী অটো নিয়ে অটো চালাইতে যাবে, কারো স্বামী মাঠে যাবে, একটু সকাল সকাল একটু আপাতত একটু বেগুনের ভর্তা আলুর ভর্তা দিয়ে যাই রান্না করেন, একটু স্বামীকে একটু ভাত মাখাইয়া একটু মুখে তুলে খাওয়াইয়া দেবেন। মাঠে যাবে আপনার স্বামী আপনাকে সারাদিনের মধ্যে বলবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার স্বামী অটো নিয়ে বাইরে গেছে, গাড়ি চালাইতে গেছে, আপনি আপনার স্বামীকে একটু মুখে তুলে একটু খাবার খাওয়াইয়া দিয়েছেন, আপনার স্বামী সারা দিন আপনার কথা বলবে না। কথা বলেন ঠিক কিনা? বাড়িতে আসার সময় একটু ভালো বাদাম কিনে আনবে আপনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আনবে কি আনবে না? আপনি আপনার স্বামী সকালবেলা আপনার পেটের জন্য, পেটের খাবারের জন্য, সন্তানের মানুষ করার জন্য আপনার স্বামী সকালবেলা অটো নিয়ে বের হলো, আর আপনি বেলা আটটা পর্যন্ত ঘুমালেন, এটা কি স্বামীর ভালোবাসা পাওয়া যাবে? বলেন, স্বামীর ভালোবাসা পাওয়া যাবে? স্বামীর ভালোবাসা পাইতে হলে স্বামীকে ভালোবাসা দিতে হবে। এই কাজগুলো আমাদের করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? উভয়কে, স্বামীকেও ভালো হতে হবে, স্ত্রীকেও ভালো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রী দুইজন যদি মিল মহব্বত ভালো হয়ে যায়, ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। সবাই বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহু আকবার। সবাই একটু আল্লাহর কাছে হাত বাড়ান, আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন তামাম জিন্দেগীর গুনার বোঝা মাথায় নিয়ে এতিমের মতো, কাঙ্গালিনের মতো, ভিক্ষুকের মতো আল্লাহ রাব্বুল আলামিন বগুড়ার জমিনে, গাবতলীর জমিনে, কালাইহাটার জমিনে আমি গুনাহগার আমার মা বোনদেরকে নিয়ে দুটি হাত ভিক্ষুকের মতন বাড়াই দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, এই হাত দুইটা তোমার রহমতের দরজায় বাড়াইছি, তবে তোমার দরবারে হাত বাড়াইতে বড় লজ্জা হয়। যেই দিন আমরা দুনিয়াতে এসেছি, মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, আয় আল্লাহ, সেদিন তো আমাদের জীবনে কোনো গুনাহ ছিল না, কোনো পাপ ছিল না, কোনো অপরাধ ছিল না। আয় আল্লাহ, মায়ের পেট থেকে আমাদের দুনিয়ায় পাঠাইছো, আমাদের তিলে তিলে বড় করেছো, বুদ্ধি দিয়েছো, বিবেক দিয়েছো মাবুদ গো। তারপরও শয়তানের ধোকায় পড়ে পড়ে, ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে করে জীবনটা বরবাদ করে ফেলেছে আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই জান্নাতের বাগানে বসে কোরআন থেকে আলোচনা শুনেছি, হাদিস থেকে আলোচনা শুনেছি। আয় আল্লাহ, আমাদের আজকের এই কোরআন শোনার বিনিময়ে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। তুমি যদি মাফ না করে দাও, আমরা কার কাছে যাব? কে আছে আমাদের তুমি ছাড়া? তোমার মতো আপন পৃথিবীতে আর কেউ নাই রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার একশো ভাগ দয়া, এক ভাগ দয়া আঠারো হাজার মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছ। আয় আল্লাহ, নিরানব্বই ভাগ তোমার নিরানব্বই ভাগ দয়া তোমার নিজের কাছে রেখে দিয়েছ আল্লাহ। মাবুদ গো, কোন সন্তান যদি মার কাছে অপরাধ করে, মার কাছে মার মধ্যে কতটুকু মায়া দিয়েছ আল্লাহ। কোন সন্তান যদি মার কাছে অপরাধ করে, জনম দুঃখিনী মা সকালবেলা ঘাড়ে ধাক্কা দেওয়া সন্তানকে ঘর থেকে বাড়ি থেকে বের করে দেয়। ওই সন্তান বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, মায়ের মতো আদর ভালোবাসা কারুর কাছে পায় না, মায়ের মতো আদর ভালোবাসা কারুর কাছে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন, ওই সন্তান আবার দাদির কাছে যায়, চাচির কাছে যায়, ফুপুর কাছে যায়, মায়ের মতো আদর ভালোবাসা কারুর কাছে পায় না। রব্বুল আলামিন, সন্ধ্যা যখন লেগে যায়, ওই সন্তান কানতে কানতে মার কাছে চলিয়া যায়। মার কাছে কেন্দে কেন্দে বলে, মা, তুমি আমার সকালবেলা ঘরে ধাক্কা দিয়া বের করে দিয়েছো মা। মা গো, বাড়ি বাড়ি ঘুরেছি, তোমার মতো আদর ভালোবাসা কারোর কাছে পাই নাই। দাদির কাছে গিয়েছি, চাচির কাছে গিয়েছি, ফুপুর কাছে গিয়েছি, মা কারোর কাছে তোমার মতো আদর ভালোবাসা পাই নাই। মা গো, তোমার মতো আপন বলতে আর কেউ নাই। মা গো, তুমি আমারে মাফ করে দাও, আমি আর তোমার কাছে অপরাধ করব না। জনম দক্ষিণী মা, সন্তান যখন কেন্দে কেন্দে মার কাছে মাপ চাই, মায়ের অন্তরের রাগগুলো পানি হইয়া যায়। ও দয়ার আল্লাহ, আমাদের মায়ের মধ্যে সামান্য মায়া থাকার কারণে যদি সন্তান মা মা বলে কেন্দে কেন্দে মাপ চাইলে মা যদি ক্ষমা করে দিয়া ধুলা ময়লা সহকারে যদি মা সন্তানকে বুকে জড়াইয়া নিতে পারে, রব্বুল আলামিন এই জান্নাতের বাগানে অনেকেরই বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর, আশি বছর বয়স হয়েছে। আল্লাহ, হায় আল্লাহ, তোমার মতো ভালোবাসা দরকার বাসার মানুষ আর কেউ পৃথিবীতে আর নাই। মাবুদ গো, আমরা গুনাহ করেছি, আমরা তোমার নাফরমানি করেছি আল্লাহ। আয় আল্লাহ, এই জান্নাতের বাগানে বসে আজকে আমাদের মরণের কথা স্মরণ হয়ে গেছে, আমাদের কবরের কথা মনে পড়ে গেছে, আমাদের হাসরের কথা মনে পড়ে গেছে। আল্লাহ, ও দয়ার আল্লাহ, তোমার কুদরতি নজরে দিয়া তাকায়া দেখো, জান্নাতের বাগানে তওবা করেছি, আর নামাজ ছেড়ে দিব না, আর বেপরদায় চলবো না, আর মিথ্যা কথা বলবো না, আর চগলখড়ি করবো না, অহংকার করব না, শ্বশুর শাশুড়ির সাথে আর খারাপ ব্যবহার করব না, স্বামীর সঙ্গে আর বেয়াদবি করব না, ও মাবুদ, আর তোমার নাফরমানি করব না। আমরা এখানে তওবা করেছি আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার নাম রহিম, তোমার নাম রহমান, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে আল্লাহ কারে দারে, বলো তোমার বান্দা যাইবে আল্লাহ কারে দারে। যত গুনাহ করেছি আমরা জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে। এত সুন্দর করিয়া আমাদের বানাইয়া কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। এত সুন্দর করিয়া আমাদের বানাইয়া কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। তোমার দয়া যদি না পাই মোদের জীবনে, উপায় হইবে আল্লাহ অন্ধকার কবরে, দুনিয়ার আগুন আমরা সইতে আল্লাহ পারি না, জাহান্নামের আগুন আমরা সইতে আল্লাহ পারবো না। রব্বুল আলামিন, দুনিয়ার আগুন এক জায়গায় লাগলে এক জায়গায় পুড়ে যায়, জাহান্নামের আগুন এক জায়গায় লাগলে কলিজা পর্যন্ত পুড়ে যায়। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। আয় আল্লাহ, আমরা জাহান্নামের আগুন আমরা কেউ সইতে পারবো না। আমাদের প্রত্যেকের কলেজার মধ্যে কোরআনের ভালোবাসা তৈরি করে দাও, দিন ইসলামের ছায়াতলে আমাদের থাকার থাকার ব্যবস্থা করে দাও, দিন ইসলামের ছায়াতলে আল্লাহ আমাদের বেশি বেশি করে মহব্বত বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, আমি কোরআন থেকে আলোচনা করেছি, হাদিস থেকে আলোচনা করেছি, আমার আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেলে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যে সওয়াব তুমি দান করো, এই সওয়াব আমার প্রিয় নবীর পাক রওজায় পৌঁছাইয়া দাও। আল্লাহ, সব আমার প্রিয় নবীর পাক রওজায় তুমি পৌঁছাইয়া দাও। নবীজি সারাটি জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, আমার নবীরে দেখতে পারি নাই আল্লাহ, আমার নবীরে দেখার মতো আমল করার তৌফিক দান করে দাও। আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান হোসাইন জান্নাতুল বাকিতে শুয়ে আছে, জান্নাতুল বাকিতে আল্লাহ তুমি সওয়াব পৌঁছাইয়া দাও। মা খাদিজার পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও, মা ফাতেমার পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও। আব্বা জান আদম আলাইহিস সালাম হইতে শুরু করে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে মাটির নিচে ঘুমিয়ে আছে আল্লাহ, প্রত্যেকেরই কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দাও, প্রত্যেকেরই কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দাও। ও দয়ার আল্লাহ, জানি না বগুড়ার জমিনে, গাবতলীর জমিনে, কালাইহাটার জমিনে কত কবরস্থান আছে আমি জানি না। আল্লাহ, প্রত্যেকেরই কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দাও। মাবুদ গো, ভালোবাসার নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন, আপনজন আজার কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকেরই কবরখানা তুমি জান্নাতের বাগান করে দাও। আকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার আল্লাহ, আমার মা বোনরা দুইটি হাত বাড়াইছে, কার বা মা নাই, কার বা জেনে বাবা নাই। রব্বুল আলামিন, আমরা আমাদের মা বাবার আদরের সন্তান, মা হারাইছি, বাবা হারাইছি, জানি না মা বাবা অন্ধকারে কবরে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে চোখের পানি নিয়ে দরখাস্ত করেছে আল্লাহ, দুটি হাত ভিক্ষুকের মতন বাড়াইছি রে আল্লাহ, জানি না মা বাবা কবরে কি হালে আছে জানি না। বাবু গো, মা বাবার কবরখানা জান্নাতের বাগান করে দাও। নাই টেলিফোনে, নাই রে পিয়নে, নাই রে টেলিগ্রাম, মা বাবার কবরের খবর কেমনে জানিতাম।
রব্বুল আলামিন, যার মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে, মা বাবার কবর তো টেলিফোনের মধ্যে নেওয়ার কোনো ব্যবস্থা নাই। ও মাবুদ, এতিম সন্তানদের চোখের পানির দিকে তাকাইয়া পিতামাতার কবরখানা জান্নাতের বাগান করে দাও। আয় আল্লাহ, পিতামাতা আমাদের কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছেন। আয় আল্লাহ, পিতামাতার কোলে কত প্রসব পায়খানা করেছে আল্লাহ, মা ঘৃণা করে আছাড় দিয়ে ফেলে দেয় নাই। সেই জন্মে দক্ষিণী মা, সেই জন্মে দক্ষিণী মা কবরে বাবা কত কষ্ট করে কামাই রোজগার করেছেন। সেই বাবা বাজারে গেলে সন্তানদের জন্য মজা না নিয়ে খালি খালি আসে না। সেই বাবা অন্ধকার কবরে কি হালে আছে আমরা জানি না। এতিমদের চোখের পানির দিকে নজর করে পিতা মাতার কবরখানা জান্নাতের বাগানে করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনরা দান করেছে, আল্লাহ দানখানা কবুল করে নাও। পিতা মাতার কবরে দানের বরকতের বিনিময়ে পিতা মাতার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। পিতা মাতার গায়ে জান্নাতের পোশাক পরাইয়া দাও। পিতা মাতাকে জান্নাতে দুধ খাওয়াও, জান্নাতে মধু খাওয়াও। পিতা মাতার মাথায় আল্লাহ তুমি নূরের তাজ পরাইয়া দাও। পিতা মাতার কবরের সম্মান বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন, অনেকের আব্বা মা অসুস্থ আছে, আল্লাহ আব্বা মাকে সুস্থ দান করে দাও, নেক হায়াত দান করো। পিতা মাতার দিকে আল্লাহ তুমি সুস্থ রাখো, ভালো রেখে দাও। মাবুদ গো, অনেক মা বোনদের স্বামী নাই, স্বামী কবরে চলে গেছে আল্লাহ, বিধবা মা বোনরা হাত বাড়াইছে। হায়রে, স্বামীর কাছে যদি কিছু আনতে বললে স্বামীরা নিজের কষ্ট হলেও স্ত্রীর জন্য কিছু ভালো ভালো খাবার বাজারে থেকে আনছে, ভালো পোশাক দিয়েছে। আজকে সেই স্বামী কবরে চলে গেছে আল্লাহ, বিধবাদের স্বামীর কবরখানা জান্নাতের বাগান করে দাও। বিধবাদের চোখের পানি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দান করেছে বিধবা মা বোনরা, দানের বরকতের বিনিময় তাদের স্বামীর কবরখানা জান্নাতের বাগান করে দাও। হায় আল্লাহ, আমার মা বোনদের স্বামী অনেকে রাস্তাঘাটে চলাফেরা করে, কামাই রোজগার করে, বরকত দাও। অসুস্থ থাকলে সুস্থ সেবা দান করে দাও। মাবুদ গো, আমার মুসমিয়ারা আপার স্বামীকে আল্লাহ তুমি বেশি বেশি করে নামাজি বানাইয়া দাও, নামাজ পড়া নামাজি বানাইয়া দাও, আল্লাহ দিনদার বানাইয়া দাও, পরহেজগারি করে দাও। জানি না কার স্বামী নামাজ পড়ে না, আল্লাহ স্বামীদেরকে নামাজি বানাইয়া দাও। আমার মুসনিয়ারা আপার আল্লাহ তার স্বামী নামাজ পড়তে চায় না, আল্লাহ আমার আপার স্বামীকে আল্লাহ তুমি পাকা নামাজি বানাইয়া দাও, দিনদার বানাইয়া দাও। মা বোন, প্রত্যেকটা মা বোনদের সন্তানদের আল্লাহ অনেকেই কবরে চলে গেছে, মা বোনদের সন্তান কবরে চলে গেছে, মায়ের চোখের পানি কবুল করে নাও, সন্তানদের কবরখানা জান্নাতের বাগান করে দাও। অনেক মা বোনদের সন্তান অসুস্থ আছে, আল্লাহ সুস্থ সেবা দান করে দাও। পড়াশোনা করতেছে, ব্রেন বুদ্ধি ভালো করে দাও, অসুস্থ থাকলে সেবা দান করে দাও। সন্তানদের মনে নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। ও মা বোন, এইখানে আমার মুরব্বী মা বোনরা যারা হাত বাড়াইছে আল্লাহ, আয় আল্লাহ, আমার যত মা বোনরাই মাহফিলের জন্য বাড়ি বাড়ি হেঁটে হেঁটে কোরআনের দাওয়াত দিয়েছে আল্লাহ, প্রত্যেকটা পায়ের মধ্যে আল্লাহ তুমি খাস রহমত নাজিল করে দাও, শক্তিশালী দান করে দাও। আল্লাহ মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আয় আল্লাহ, আমার মুসনিয়ারা আপা, আঞ্জু আরা আপা, কোহিনুর আপা, মোর মেরিনা আপা, আয় আল্লাহ, আমার আসমা আপা, শিল্পী আপা, শান্তি আপা, রেশমা আপা, আমার যে সমস্ত মা বোনদের নাম জানি না, তুমি তো নাম ভালো জানো আল্লাহ। প্রত্যেকের ঘরে ঘরে খাস রহমত নাজিল করে দাও, বন্টন করে দাও। আমার যত বাবারা ভাইয়েরা এই মাহফিলের জন্য কষ্ট করেছে, পরিশ্রম করেছে, আমার বাবাদের ভাইদেরকে আল্লাহ হযরত আলীর মতো জীবনী দান করে দাও, ওমরের মতো জীবনী দান করে দাও। আয় আল্লাহ, ইমাম হুসাইনের সাফায়াত পাওয়ার মতো আমল করার তৌফিক দান করে দাও। এই বাবাদের ভাইদেরকে কোনো বিপদ বালা মুসিবত দিও না, সম্মানিত করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, যতদিন কবরে না যাব ততদিন যেন তোমার প্রশংসা যেন করতে না ভুলে যায়। মাবুদ, আমার মুসনিয়ারা আপার একটাই পুত্র সন্তান, একটা কন্যা সন্তান অনেক দূরে থাকে। আয় আল্লাহ, সেই সন্তানদেরকে আল্লাহ তুমি নেকহাত দান করো, সুস্থ সেবা দান করো, বিপদ বালা মুসিবত দিও না। আয় আল্লাহ, বাহিরে যাবে আমার শাহী আপা, আমার শাহানা আপা না, আমার শাহানা জাপা বাহিরে যাবে, সৌদি আরবে যাবে। দোয়া চেয়েছে আল্লাহ, শাহানা জাপাকে সহি সালামত বিদেশের বাড়ি পৌঁছাইয়া দাও, কামাই রোজগার বরকত দান করে দাও, মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, যেদিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের শিয়রে হাজির হয়ে যাবে, আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসায় কলিজাটা ফাটিয়া যাবে। ও মাবুদ, আজরাইলের ভয়ঙ্কর চেহারাখানা দেখাইয়া না দেখাইও না, আমার দয়ার নবীর মায়ার নবীর সুন্দর চেহারাখানা দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে মধুরি কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাজারে যাওয়ার জন্য।